আজকে একটি আমার গুরুবিদ্যা, আমার নিজের গুরুবিদ্যা পরীক্ষা করা একটা নকশা নিয়ে আসলাম। প্রত্যেকটা কাজ গ্যারান্টি সহকারে হবে এমন একটি নকশা নিয়ে আসলাম। কারণ আমার যে গুরুবিদ্যাগুলা প্রত্যেকটা কাজ আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো কাজ হবে। আর যেগুলা বইয়ের বিদ্যা এগুলা তো গ্যারান্টি দেওয়া যায় না। যদি সঠিকভাবে করতে পারেন তাইলে কাজ হবে ইনশাল্লাহ, আর সঠিকভাবে করতে না পারলে কাজ হবে না, মনে রাখবেন। কথায় আছে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যদি মনে বিশ্বাস নিয়ে যদি কাজ করতে পারেন, যদি আল্লাহ পাক রহম করে আপনার প্রতি দয়া করে, 100% কাজ হবে ইনশাল্লাহ। কিন্তু আপনার 100% বিশ্বাস রাখতে হবে আমার বিদ্যার উপরে, আমার কথা মতো আপনার কাজ করতে হবে, তাইলে কিন্তু আপনার কাজ হবে। অনেকে আছে ভোগ করার জন্য কাজ করে, কিন্তু ভাই জীবনেও কাজ হইব না আপনি হারাম কাজে ব্যবহার করলে, কিন্তু হালাল কাজে 100% কাজ করবে। আমার বিদ্যা যদি কেউ হারাম কাজে ব্যবহার করে, খোদার কসম কইরা কইলাম, সে কখনো কাজ করে উপকারও পাবে না। যদিও কাজ হয়ে যায় তাইলে ওই ব্যক্তি কখনো সুখী হইতে পারবে না, তার অভিশাপ থাকবো। কারণ আমার ওস্তাদে এখানে কোনো অনুমতি দেয় নাই খারাপ কাজের জন্য, আমিও অনুমতি দিতে পারবো না। আজকের যে নকশা একদম পাওয়ারফুল, একদম শক্তিশালী, আমার নিজের ওস্তাদের কাছ থেকে সংগ্রহ করা বিদ্যাটা। ভাই আমি একবার প্রয়োগ করছি, আমি করি না এমন না, করছি। কাজ হান্ড্রেডে হান্ড্রেডে হয়ে যায়, কিন্তু দীর্ঘ বিশ্বাস নিয়ে কাজ করতে হবে, দীর্ঘ ভরসা নিয়ে আপনার কাজ করতে হবে, তাইলে আপনার কাজ হবে। একটু মনোযোগ দিয়ে শুনেন, নিজের কাজ নিজে করবেন ভাই। আপনারা যে আমারে ফোন দিয়ে বলেন সাইফুল ভাই কাজ করে দেন, কিন্তু আপনারা তো ওই পরিমাণ খরচ দিতে পারবেন না। আমি যে পরিমাণ কাজ করি ওই পরিমাণ তো খরচ দিতে পারবেন না, কারণ আমি ছোটখাটো কাজ করি না, যেগুলা ফালতু কাজ ওগুলো আমি করি না। কারণ কি, যেগুলা ছোটখাটো কাজ আপনার গ্যারান্টি দিলেও কাজ হইতো না, গ্যারান্টি ছাড়াও কাজ হইতো না। যেটা ভালো জিনিস ওটা দাম বেশি, এটা মনে রাখবেন। যারা পাথরের আংটি, বান বশীকরণ, বিচ্ছেদ কাজ করাবেন, যোগাযোগ করবেন। আপনারা দেশের বাহির থেকেও যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভাই ও বোন, কলিজার ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে যে গুরুবিদ্যা নকশা আনছি, এই গুরুবিদ্যা দিয়ে আপনি বশ করতে পারবেন। ডাইরেক্ট জাগ্রত বশীকরণ, স্বয়ং সিদ্ধ বশীকরণ নকশা, স্বয়ং সিদ্ধ, ডাইরেক্ট সিদ্ধ করা। নকশাটার নিয়ম বিধি বলে দিই। আপনি কোনো প্রেমিকাকে নিজের বশে আনতে চান, নিজের ভালোবাসার মায়ায় জ্বালা আটকাইতে চান, আপনাকে নকশাটি শনিবার অথবা মঙ্গলবার ছাড়া লিখিতে হবে। আর 5টা দিন আপনি লিখতে পারেন। ভোরবেলা সেতারা দেখে নকশা লিখিবেন। অনেকে আবার সেতারা বোঝেন না, এটা তারকা দেখে কাজ করতে হবে। প্রত্যেক 46 মিনিটে, 56 মিনিটের ভিতরে ভিতরে একটা একটা তারকা পরিবর্তন হয়, সেতারা পরিবর্তন হয়। অবশ্যই ভালো মন্দ মিলাইয়া কাজ করতে হয়, রাশির সাথে মিলাইয়া আপনার কাজ করতে হবে। এই জন্য উস্তাদ গুরু লাগে, এমনি কাজ হয় না। নকশার নিচে আপনাকে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম লিখিত হবে। এই নকশাটি প্রথমত উজু করিয়া পাক পবিত্র হয়ে তাবিজ লেখার নিয়ম পালন করে লিখিবেন। লিখিতে হবে আপনার মোট 7টি। 7টি লিখিবেন, পাক পবিত্র হয়ে উজু গোসল করিয়া নকশা লিখিবেন, আগরবাতি জ্বালাবেন আর নামগুলা সঠিকভাবে লিখবেন। রাত্রে এশারের নামাজের পরে আপনাকে সামুইলের তেল দ্বারা অথবা খুশবু জাতীয় যে কোনো তেল দ্বারা আপনাকে আগুনে ফুরিয়ে দিতে হবে। আগুনে ফুরাইলে এমন না যাবার কাজ হইব আপনার, এটা স্থায়ী কোনো কাজ না, অস্থায়ী কাজ। আপনার এটা কতদিন থাকবে এটা বলতে পারতাছি না, যে কোন সময় আবার কেটেও যেতে পারে। কোনো স্থায়ী কাজ না, অবশ্য মনে রাখবেন। আবার স্থায়ী বললে আবার করবেন, পরবর্তীতে আবার কাজ করা লাগবে। স্থায়ী কাজ না, এগুলা হচ্ছে আপনার ক্ষণিকের জন্য কাজ করবেন, অবশ্যই হবে, এরপরে এমনি এমনি কেটে যাবে। 7 দিনে 7টি জ্বালাবেন, আপনার কাজ ইনশাল্লাহ হবে। অনুমতি সবাইরে দিয়া দিলাম, ভিডিওটা শেয়ার করবেন। আর দেশ এবং দেশের বাহির থেকে আপনার কাজের জন্য যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি কাজ করে দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।